তো আজকে আমরা সমাধান করব তৃতীয় শ্রেণীর গণিত। তো দেখো পৃষ্ঠা হচ্ছে একষট্টি এবং পৃষ্ঠা হচ্ছে বাষট্টি, ঠিক আছে? তো বাষট্টি পৃষ্ঠা এই যে আমাদের লেখার অঙ্কগুলো আছে, এগুলো সমাধান করব প্রত্যেকটি চার থেকে এগারো পর্যন্ত। এবং এখানে একষট্টি পৃষ্ঠায় আমাদের টিক চিহ্ন আছে, এই গুণ করে এগুলো আছে এবং নিচে এই গুণ করে এগুলো আছে। তো আমরা এই দুটি পৃষ্ঠা আজকে সমাধান করব। তো দেখো এখানে প্রথমে আছে পাঁচশো গুণন তিরিশ, এর গুণফল কি হয়? পাঁচশো গুণন তিরিশ, আমাদের কিন্তু উত্তর হবে গ, এই যে গ, এটা উত্তর হবে। তোমরা এটার সাথে একটা গুণ দিবা, দেখবা এটা উত্তর চলে আসে। তারপরে দুই নম্বরে একশো বাহাত্তর গুণন পঞ্চাশ, এর গুণফল নিচের কোনটি? তো দুই নম্বর উত্তর হবে গ, এই যে আট হাজার ছয়শো, আট হাজার ছয়শো। তোমরা এটার সাথে এটা গুণ করলে এটা উত্তর চলে আসবে। তারপর তিন নাম্বার আছে সত্তর গুণ পঞ্চাশ এর সমান, তো এটার সাথে এটা গুণ করলে কত হয়? এটার সাথে এটা গুণ করলে উত্তর হয় এই যে ঘ নাম্বার পঞ্চাশ গুণ সাত, ঠিক আছে, এটা হয় সত্তর, তো এটা উত্তর হয়। তারপর আমরা দুই নম্বরে চলে যাব। দেখো দুই নম্বরে আছে গুণ করি, তো এটা পনেরোর সাথে পাঁচ গুণ করলে আমাদের উত্তর কত হবে? পনেরোর সাথে পাঁচ গুণ করলে আমাদের উত্তর হবে পঁচাত্তর, এই যে সাত দিয়ে পাঁচ পঁচাত্তর। তারপর দুই আঠারো গুণ নয়, আঠারোর সাথে নয় গুণ করলে আমাদের কত হবে? একশো বাষট্টি। এই দেখো নয় নং কত? এই দেখো আট নং বাহাত্তরের দুই, এত কত আমাদের সাত, নয় অক্ষে নয়, নয় আর সাত কত? নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, তাহলে এই যে ষোলো, দেখছো? তো এইভাবে তোমরা গুণ করে দিয়ে দেবা। তারপর তিন নাম্বারে আছে তেপ্পান্ন গুণ আট, তো তেপ্পান্নের সাথে আট গুণ করলে আমাদের উত্তর কত হবে? চারশো। তিন নাম্বার আমাদের হবে হচ্ছে চারশো চব্বিশ, এই যে চারশো দুই চার চব্বিশ, যেমন তিন আটা চব্বিশের চার, হাতে আমার দুই, পাঁচ আটা চল্লিশ আর দুই বিয়াল্লিশ ধরেই বসবে, ঠিক আছে, এরকম গুণ করবা। তারপরে চার নাম্বারে পঁচাত্তর গুণ ছয়, পঁচাত্তর গুণ ছয় উত্তর হবে হচ্ছে আমাদের পঁচাত্তর গুণ ছয় উত্তর হবে আমাদের চারশো পঞ্চাশ, এই যে চারশো পঞ্চাশ, যে পাঁচ ছক তিরিশের শূন্য হাতে আমার তিন, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ সাত ছয় সাতটা বিয়াল্লিশ আর তিন কত বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, দেখো পাঁচচল্লিশ ধরেই বসে গেছে, ঠিক আছে। এখন আমরা চলে যাবো পাঁচ নাম্বারে। তো পাঁচ নাম্বারে আমাদের একুশ গুণ তিরিশ কত হবে? ছয়শো একান্ন, এই যে ছয়শো পাঁচ এক একান্ন, দুই অক্ষে এক অক্ষে এক, তিন দুগুণি, এটা আবার নিচের থেকে করতে হবে, যেহেতু এখানে দুটো সংখ্যা এখানে দুটো সংখ্যা, এটার সাথে এটা আবার নিচের সাথে এটার সাথে এটা করতে হবে, ঠিক আছে, তোমরা গুণ করে নিও। তারপর এখন আমরা চলে যাব ছয় নম্বরে। তো এখন দেখবো আমাদের ছয় নম্বরে কত আছে উত্তর। ছয় নম্বরে উত্তর হবে হচ্ছে এই যে চার চার ছয় চার, হ্যাঁ চার হাজার চারশো চৌষট্টি, ঠিক আছে, এটা হবে এটার উত্তর। তো আমি এটা গুণ করে তোমাদের দেখাই কিভাবে হলো। তো দেখো এটা আমি গুণ করে তোমাদের সুবিধার্থে দেখাই, তাহলে প্রত্যেকটা তোমরা যেহেতু দুইটা সংখ্যায় যে যেগুলো যেগুলো আছে তোমরা এইভাবে গুণ করতে পারবা। যেমন তিন আটা চব্বিশের চার, তিন আটা চব্বিশের চার হাতে কত দুই, আবার তিন চারে বারো আর দুই কত, বারো আর দুই তেরো চোদ্দো, এক ঘর কাটা, এখন আমরা এই ঘর করবো, ঠিক আছে। তো এখানে কত আছে আমাদের নয়, আট নং কত, আট নং বাহাত্তর, বাহাত্তরে দুই হাতে আমার সাত, চার নং চার নং ছত্রিশ, ছত্রিশ আর সাত কত হবে হচ্ছে তেতাল্লিশ, এই যে তেতাল্লিশ। তো এখন এই যে চার, তারপর আছে চার আর দুই কত ছয়, তিন আর একে চার, চার, দেখছো এইভাবে উত্তর চার চার চৌষট্টি। তো উত্তর পেয়েছো। তো প্রত্যেকটা যে এখানে দুটা সংখ্যা এখানে দুটা সংখ্যা থাকলে এই উপরে এই নিচেরটা এখানে দিয়ে গুণ করতে হবে। তারপরে এখন আমরা সাত একটা করে দেখালাম, বুঝাই দিলাম। তো এখন আমরা চলে যাব সাত নম্বরে। সাত নাম্বারও সেম, এটা উপরে আছে, এই নিচের সংখ্যাটা এই তিন এখানে দেবো এক এখানে দিয়ে গুণ করে নিবা, ঠিক আছে। তো সাতে উত্তর হবে হচ্ছে আমাদের এই যে তিন সাত পাঁচ এক, ঠিক আছে, তিন হাজার সাতশো একান্ন। এখন আট নাম্বারে আমাদের উত্তর কত হবে? আট নাম্বারে উত্তর হবে আমাদের ছয় নয় তিন শূন্য। এখন নয় নাম্বারে আমাদের উত্তর কত হবে? নয় নম্বর উত্তর হবে হচ্ছে আমাদের সাত নয় পাঁচ দুই, এই যে সাত নয় পাঁচ দুই। এখন দশ নম্বর আমাদের উত্তর কত হবে? দশ নম্বর আমাদের উত্তর হবে হচ্ছে নয় চার এক পাঁচ, নয় হাজার চারশো পনেরো, ঠিক আছে। তখন দেখো আমাদের এখানে গুণন আছে, এই যে এই গুণনগুলো আমি তোমাদের উত্তর দেখাই, কারণ মুখে বলতে গেলে অনেক টাইম চলে যাবে, ঠিক আছে। তো আমি উত্তরগুলো তোমাদের এখন করে দেখাই। এই যে এক চার, চার দুগুণই এখানে আট বসবে, দুই অক্ষে দুই বসবে, ঠিক আছে। তো আমি তোমাদের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি একবারে, বারো পর্যন্ত অঙ্ক আছে, এই যে বারো পর্যন্ত তোমাদের অঙ্ক আছে, দুই নয় আট। তো আমি তোমাদের সরাসরি উত্তরই দেখাই। এই যে দেখো আমাদের এক নাম্বার উত্তর চার দুগুণই আট, দুই দুই অক্ষে দুই, আবার ছয় ছক ছত্রিশ, ছয় হাতে তিন, পাঁচ ছক তিরিশ আর তিন তেত্রিশ, পাঁচ শূন্য শূন্য, পাঁচ নং পাঁচচল্লিশ। আর এখন দুই, যেহেতু দুইয়ের ঘর আছে, এখানে একটা ঘর নিচে আর একটা ঘর, তাহলে ছয় আট আটচল্লিশের আট হাতে আমার কত চার, তিন আঠা চব্বিশ, চব্বিশ আর চার কত পঁচিশ, ছাব্বিশ সাতাশ আঠাশ, এই যে আঠাশ ধরেই বসছে। এখন এই ঘর কাটা, কেউ ক্রস চিহ্ন দিয়ে কাটা দেয় বা কেউ গোল চিহ্ন দিয়ে কাটা দেয়। এখন চার ছক চব্বিশের চার হাতে আমার দুই, তিন চারে বারো, বারো আর দুই কত চোদ্দো ধরেই বসছে। এখন এই যে আট, এই যে আট আর চার কত বারোর দুই হাতে আমার এক, চার আর একে পাঁচ, ছয় সাত এক আছে এক, ঠিক আছে? এই ছিল উত্তর। এখন দেখো পাঁচ নম্বরে সেম টু সেম, তার পাঁচ নম্বরে ওই যেরকম উপরের এক ঘর করতে হবে, নিচের এক ঘর, উত্তর হবে এটা। আট নম্বরও তাই, সাত নম্বরও তাই, হ্যাঁ এই যে পাঁচ ছয় সাত আট, আট নাম্বারও এইরকমই সেম অঙ্ক, একটা আমি বুঝাই দিলাম, তো বাকিগুলো তোমরা একারাই পারবা, ঠিক আছে? এই যে নয় নাম্বারের উত্তর, হ্যাঁ এটা আবার দেখো ছয় নং চুয়ান্নর চার হাতে আমার পাঁচ, পাঁচ নং পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ আর পাঁচ কত, সরি এই যে ছয় নং চুয়ান্নর চার হাতে আমার পাঁচ, আর আট নং বাহাত্তর, বাহাত্তর আর পাঁচ কত, বাহাত্তর তিয়াত্তর চুয়াত্তর পঁচাত্তর ছিয়াত্তর সাতাত্তর, তো সাতাত্তরের সাত হাতে আমার সাত, চার নং কত ছত্রিশ, ছত্রিশ আর সাত কত ছত্রিশ, সাঁত্রিশ আর তিন চল্লিশ, চল্লিশ, একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ, তো সাত তেতাল্লিশ হয়, তেতাল্লিশ ধরেই বসছে, ঠিক আছে? তো পরের অঙ্কটাও সেম, এই দুই শূন্য, এই শূন্য শূন্য, এই শূন্য শূন্য, এই শূন্য শূন্য বসবে, এক ঘর কাটা, কেউ ক্রস দিবে বা কেউ গোল দিবে, দুই শূন্য শূন্য, দুই অক্ষে দুই, দুই দুগুণই চার। এখন এই যে শূন্য শূন্য দুই চার আছে, চারই বসবে। এখন দেখো এখানে এগারো নম্বরে বলেছে তিন আঠা চব্বিশের চার হাতে আমার এক, এই যে সাত আঠা, তো দেখো সাত আটা ছাপ্পান্ন আর দুই কত আটান্নর আট, হাতে আমার পাঁচ, তিন আটা চব্বিশ আর পাঁচ কত চব্বিশ, পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ, দেখো উনত্রিশ ধরেই বসেছে, আবার এক ঘর কাটা, তারপর তিন দুগুণি ছয়, সাত দুগুণি চোদ্দো, চার হাতে আমার এক, তিন তিন দুগুণি ছয় আর এক সাত, তো এখানে চার আট আর ছয় যা হয় তাই, চার হাতে আমার এক, নয় আর একে দশ, দশ আর চার চোদ্দো, চার হাতে আবারও এক, তো সাত আর একে আট, আট আর দুই দশ ধরেই বসেছে। তো বারো নম্বরও সেম, আমি আর এটা বুঝালাম না, উত্তর হবে এটা ওই একই প্রসেস। তো এই ছিল উত্তর। তখন আমরা চলে যাবো লেখার অঙ্কে, ঠিক আছে? তো আমাদের দেখো একষট্টি বিশটা কমপ্লিট, এখন আমরা চলে আসবো লেখার অঙ্কে। তো এখানে চার থেকে এগারো নাম্বার পর্যন্ত লেখার অঙ্ক আছে। একে বলেছে এক চারটিতে এক হালি হয়, পাঁচ হালিতে কতগুলো হবে, ঠিক আছে? তো চলো আমরা একে একে অঙ্কগুলো দেখে নিই। এখানে আছে এগারো নাম্বার পর্যন্ত আমাদের অঙ্ক। তো সরাসরি উত্তর যায়, উত্তরে যায়, লিখতে গেলে অনেক টাইম যাবে। এই দেখো এক হালি সমান সমান চারটি, অতএব পাঁচ হালি সমান সমান চার গুণ পাঁচটি সমান সমান বিশটি, অতএব পাঁচ হালিতে বিশটি থাকবে। তারপরে পাঁচ নাম্বার, যদি এক গুচ্ছে ছয়টি ফুল থাকে তবে এরকম আট গুচ্ছে কয়টি ফুল থাকবে? এক গুচ্ছে থাকে ছয়টি, অতএব আট গুচ্ছে ফুল থাকবে ছয় গুণ আটটি সমান সমান আটচল্লিশটি। তো এত কিছু তোমাদের লেখা লাগবে না, মেন উত্তর আটচল্লিশটি, এই দুই লাইন লিখে দিলেই এনাফ। এখন আমরা চলে যাবো ছয় নম্বরে। এখানে আছে তাসকিয়া প্রতিদিন চার ঘন্টা করে বই পড়ে, এক সপ্তাহে সে কত ঘন্টা বই পড়ে? উত্তর, আমরা জানি এক সপ্তাহ সমান সমান সাত দিন। তাসকিয়া একদিনে বই পড়ে চার ঘন্টা, অতএব সাত দিনে বই পড়ে সাত গুণ চার ঘন্টা সমান সমান আঠাশ ঘন্টা। আর বাকি এতগুলো তোমাদের দেওয়ার কোনো প্রয়োজন নাই, আঠাশ ঘন্টা হবে মেন এই দুই লাইনে। তারপর চলে যাবো সাত নম্বরে।
এক দিস্তা কাগজে চব্বিশ চব্বিশটা থাকে, বারো দিস্তায় কতটা কাগজ থাকবে? তো আমরা জানি এক দিস্তা সমান সমান চব্বিশটা, অতএব বারো দিস্তা সমান সমান চব্বিশ গুণন বারো সমান সমান দুইশো আটাশিটা। তো এটা হবে মেন উত্তর। এই নিচে এতগুলো ব্যাখ্যার প্রয়োজন নাই, এতটুকু এনাফ। তারপর আট নাম্বার, একশো পয়সা এক টাকা হয়, অতএব দশ টাকায় কত পয়সা হবে? আমরা জানি সমাধান, এক টাকা সমান সমান একশো পয়সা, অতএব দশ টাকায় হবে একশো গুণ দশ পয়সা সমান সমান এক হাজার পয়সা, ঠিক আছে। আর নিচে এগুলো হচ্ছে ব্যাখ্যা, এগুলোর কোনো প্রয়োজন নাই। তো এখন আমরা চলে যাবো নয় নম্বরে। একটি বইয়ে একশো তিরিশটি পৃষ্ঠা আছে, এরূপ আঠাশটি বইয়ে কত পৃষ্ঠা আছে? এই যে সমাধান, একটি বইয়ে পৃষ্ঠা আছে একশো তিরিশটি, অতএব আঠাশটি বইয়ের পৃষ্ঠা আছে একশো তিরিশ গুণ আঠাশ পৃষ্ঠা সমান সমান তিন হাজার ছয়শো চল্লিশ পৃষ্ঠা। এই হচ্ছে মেন উত্তর। আর এগুলো হচ্ছে তোমাদের ব্যাখ্যা, এগুলোর কোনো প্রয়োজন নাই। তো নয়ের পরে এখন আমরা চলে যাবো দশ নম্বর অঙ্কে। দেখো দশ নম্বরে আছে মিলির টাকার দশ গুণ টাকা মুন্নির কাছে আছে, মিলির কাছে যদি দুইশো পঁচিশ টাকা থাকে তবে মুন্নির কাছে কত টাকা আছে? সমাধান, মিলির কাছে আছে দুইশো এই যে দুইশো পঁচিশ টাকা, মুন্নির কাছে আছে যে চোদ্দ গুণ, তাহলে আমরা কি করবো, দুইশো পঁচিশের সাথে চোদ্দ গুণ দিলে যেটা হবে ওটাই আমাদের উত্তর, ঠিক আছে, তিন হাজার একশো পঞ্চাশ টাকা। আর এগুলো হচ্ছে তোমাদের ব্যাখ্যা, এগুলোর প্রয়োজন নেই। এখন দেখো আমাদের এগারো নম্বরে আছে একটি ইলিশ মাছের দাম সাতশো পঞ্চাশ টাকা, এরূপ বিশটি ইলিশ মাছের দাম কত? একটি ইলিশ মাছের দাম সাতশো পঞ্চাশ টাকা, অর্থাৎ বিশটি ইলিশের দাম কত? তাহলে আমরা এটার সাথে বিশ গুণ দিলে এনাফ হয়ে যাচ্ছে। তবে সাতশো পঞ্চাশের সাথে বিশ গুণ দিলে এই যে পনেরো হাজার টাকা। তো এটা হচ্ছে আমাদের উত্তর। আর এগুলো হচ্ছে ব্যাখ্যা, এগুলো প্রয়োজন নেই, ঠিক আছে। তো আজকের মতন এগারোটা কমপ্লিট, তো আমাদের বাষট্টি পৃষ্ঠা কমপ্লিট। তো পরবর্তীতে তেষট্টি চৌষট্টি পৃষ্ঠার ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.